আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। আজকে বাচ্চাদের বোম্বে পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে? মেয়ে বাচ্চাদের বোম্বে পার্টি ড্রেস দেখাবো আপনাদেরকে। 5-10 থেকে একদম 15 বছরের বড় মেয়েদের ড্রেস থাকবে। খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ড্রেস থাকবে। টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92, 93, থার্ড ফ্লোর। দুটো নাম্বারে স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে কোটি, সব থাকবে ইম্পোর্টেড বাইরের ড্রেস। এই যে দেখেন, দেখেন কোয়ালিটি ফুল ড্রেস দেখাবো আজকে, ঠিক আছে? দেখেছেন কি পরিমাণে ঘের, এই যে দেখেন কত ঘের হবে, কত সুন্দর কুচি। এটা কোমরে থাকছে বেল্ট, বডিটা দেখেন মাশাল্লাহ। সাথে কোটি পেয়ে যাচ্ছেন, 2 পিস থাকছে এটা।
চাইলে এটা আলাদা। মাত্র এগুলো প্রায় ছিল 2200 টাকা।
এটা রেগুলার প্রাইস 2200 ছিল, এখন 1450 টাকায় পেয়ে যাচ্ছে। ফার্স্ট প্রতিটা ড্রেস অনেক সুন্দর থাকবে, ফ্যাশনেবল থাকবে, একদম ব্র্যান্ডের থাকবে।
লং
দেখেন কি ঘের, দেখেন তো ভাইয়া কিন্তু এক মাথা ধরেছে, এই দেখেন আমি আরেক মাথা ধরছি। দেখেন কালারটা অনেক সুন্দর, প্রতিটার সাথে এরকম কোটি থাকবে।
প্রত্যেকটার সাথে কোটি আছে।
গাউনটা দেখেন, 10 থেকে 15 বছরের মেয়েদের এই ড্রেসগুলো হচ্ছে 1400।
8 থেকে 10 থেকে নিয়ে 15 বছর অ্যাভেলেবল সাইজ, মাত্র 1450। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস,
এই যে দেখেন, দেখেছেন? এই যে এই ড্রেসটাই কিন্তু এটা ক্যাটালগের ড্রেস।
প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস।
এই দেখেন এটাও কোটি, প্রচুর ঘের, একদম লং গাউন, বিশাল ঘের থাকছে কিন্তু। কি দেখেন,
এগুলো সেম প্রাইস 1450।
সেম প্রাইস 1450। এটা তো এই যে উপরে, এটা এই যে এটা, এই যে এই ড্রেসটা, ঠিক আছে। 10 থেকে নিয়ে 14 বছরের মেয়ে, 15 বছরের মেয়েদের। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার,
একদম পিওর কটনের ভিতরে
একদম পিওর কটনের মধ্যে। দেখেন দেখেন শর্ট কোটি থাকছে উপরে, সুন্দর একটা গাউন, থাকছে 1450।
প্রত্যেক প্রাইস 1400 1450।
ফিয়ার্স কালার দেখেন, এই যে দেখেন প্রত্যেকটার সাথে ক্যাটালগ, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ড্রেস।
আবার স্টোনের কাজ আছে বুকে। এটা এই ড্রেসটা
এই যে দেখেন এটা হচ্ছে এই ড্রেসটা, ঠিক আছে। আর কোটিটাই যে, এই দেখেন কোটিটা, দাম থাকছে 1450।
1450,
এটা দেখেন চমৎকার একটা কালার, এটা দেখেন, এই যে দেখেন
সেম প্রাইস।
প্রচুর ঘের, গাউনটা অনেক বেশি সুন্দর, সেম কালারটা। এটা দেখেন এটাও লং কোটি, প্রচুর ঘের থাকছে মাশাল্লাহ। প্রাইস থাকছে 1450 টাকা। দেখেন কোটি, এটা গাউনগুলো প্রচুর ঘের, ফ্যাব্রিক্সটা একদম কটনের মধ্যে থাকছে, কোমরে বেল্ট থাকছে, উপরে থাকছে এরকম কোটি,
রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, এখন ডিসকাউন্ট 1450।
1450 টাকা, ঠিক আছে। এখন যেগুলো দেখাবো এগুলো আপনার হচ্ছে জর্জেটের মধ্যে।
জর্জেটের পার্টি ওয়ার
এই দেখেন প্রত্যেকটার সাথে কোটি থাকবে। বডিটা ধরেন, এই দেখেন, দেখেছেন উপরে কোটি, নিচে এরকম ঘেরওয়ালা গাউন, সেম প্রাইস 1450 টাকা।
150 টাকা,
এই দেখেন কালার কি সুন্দর দেখেছেন, ডাবল লেয়ারের মধ্যে মাশাল্লাহ। এগুলো দেয়া যাবে 8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের, সেম প্রাইস 1450 টাকা।
সেম প্রাইস 1450।
এখানে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যেটা বডি, কোটিটা সিঙ্গেলও পরতে পারবেন আপনারা, গাউনের সাথেও পরতে পারবে মেয়েরা, ঠিক আছে?
চাইলে সিঙ্গেল পড়তে হবে, ড্রেসের সাথে পড়তে
দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার গাউনটা, আর ফুলের সাথে ম্যাচিং করে কোটিটা এসেছে। ৮ থেকে ১৫ বছর, তাই না?
প্রাইস 1450।
১৪৫০ টাকা প্রাইস। দেখেন এইটা আরেকটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আর সামনে যেহেতু শীত, আমার মনে হয় শীতের জন্য এই ড্রেসগুলো বেস্ট হবে না ভাইয়া?
হ্যাঁ, বেশ একটা দুটো
একদম বেস্ট হবে মাশাআল্লাহ। এখন দেখাবো কিছু ইম্পোর্টেড আপনার ডিভাইডার।
8 থেকে 15
আচ্ছা, ৮ থেকে ১৫ বছরের মেয়েদের।
প্রাইস মাত্র 1450 টাকা, চারটা ড্রেস
আপনারা দেখেছেন এই ড্রেসটা কত সুন্দর, সব ইম্পোর্টেড ড্রেস থাকছে কিন্তু। ৮ থেকে ১৫ বছরের মেয়েদের হবে এই ড্রেসগুলো।
প্রাইস মাত্র 1450, 1450।
প্রাইস থাকবে অনলি ১৪৫০ টাকা। দেখেন অনলি ১৪৫০ টাকা। এই দেখেন খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো দেখাচ্ছি আমরা টাফেটা থেকে।
কালার আছে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে
প্রাইস হচ্ছে ১৪৫০।
1450।
এখন দেখাচ্ছি আপনাদেরকে একটা বোম্বে পার্টি গাউন, পুরাটা এরকম সুন্দর ক্র্যাপ ক্র্যাপ করা, নিচে এরকম কাজ করা আছে। দেখেন
এগুলো সেম সাইজ 8 থেকে 15 বছর, সেম প্রাইস 1450।
৮ থেকে ১৫ বছর ১৪৫০ টাকা। ওকে, ঠিক আছে। এটা দেখেন আপনার সুন্দর এই যে এরকম কাজ করা থাকছে, পুরাটা ডিজাইন দেখাই, নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেছেন, কারচুপি কাজ করা একদম সিল্কের মধ্যে থাকছে, অসম্ভব রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1450, 8 থেকে 15
বয়স থাকছে এটা ৮ থেকে ১৫ বছর, দাম থাকছে ১৪৫০ টাকা। ফিয়ার্স এগুলো কিন্তু ২.৫-৩ হাজার, ৩,৫০০ টাকার ড্রেস, ঠিক আছে?
ড্রেস এগুলো ডিসকাউন্ট
দেখেন
8 থেকে 12 বছর পর্যন্ত
৮ থেকে ১২ বছরের মেয়েদের হয়ে যাবে খুব গর্জিয়াস একটা গারারা ড্রেস।
এটা হচ্ছে 1550 টাকা রাখবে,
এই যে দেখেন টোটাল ড্রেসটা দেখেন, এই ড্রেসটা রাখা যাবে ১৫৫০ টাকা, দুইটা কালার।
50।
আচ্ছা, এখন কিছু ছোট বাবুদের দেখাই।
তিনটা ড্রেস আছে অনেক সুন্দর,
এই দেখেন গারারা ড্রেস। আচ্ছা,
3 থেকে 4 বছর, 2 থেকে 4 বছর দেওয়া যাবে মাত্র 1400 টাকা।
২ থেকে ৪ বছরের বাচ্চাদের ১৪০০ টাকায় দেয়া যাবে।
এই দুইটা কালার
এই দেখেন, দেখেছেন কত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। এই যে দেখেন,
সেম 1400,
এটা দেখেন দাম থাকছে ১৪০০।
1400, 2 থেকে 4।
এই দেখেন ২ থেকে ৪ বছর। ওকে, টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92 93। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।